বাংলাদেশের বড় বড় সরকারি কর্মকর্তারা, ব্যাংকের বড় বড় কর্মকর্তারা যেভাবে হরিলুট করছে, প্রিমিয়ার ব্যাংক, প্রিমিয়ার ব্যাংকের চারজন কর্মকর্তা প্রায় চার হাজার কোটি টাকা, চার হাজার টাকা নয়, চার লক্ষ টাকা নয়, চার কি মানে চার কোটি, চারশো কোটি, চার হাজার কোটি, প্রায় চার হাজার কোটি টাকা আ'ত্মসা'ৎ করে ফেলেছেন। সাড়ে তিন হাজার কোটি টাকার কথা। ও ভাই, এই সাড়ে তিন হাজার কোটি টাকা এটা কার? সাধারণ জনগণের অবশ্যই, যারা প্রিমিয়ার ব্যাংকের টাকা রেখেছেন। আপনারা আপনাদের টাকা গিয়ে দেখেন তো ব্যাংকে দিতে পারছে কিনা। আজকে যেটা ভাইরাল ফেসবুকে, সাড়ে তিন হাজার কোটি টাকা লোপাট করে দিয়েছেন, আ'ত্মসা'ৎ করে দিয়েছেন। কি বলবেন ভাই, মানুষ খাদ্যের জন্যে কিছুদিন পর দেখবেন হাহাকার করবে। কেন? এখনো অনেকেই হাহাকার করছে। যারা নিম্নবিত্ত তারা কিন্তু আগে যেভাবে খেতে পারতো এখন কিন্তু ওইরকম খেতে পারে না। আপনি আপনার চারপাশে গিয়ে দেখেন, মানে যেভাবে হরিলুট চলছে, এই যে বড় বড় কর্মকর্তারা দেখেন না, এই যে আইজিপি বেনজির, ওনাকে নিয়ে যে কোটি কোটি টাকার মানে সম্পদ এইখানে সেইখানে যেখানে পারছে সেইখানে। তারপরে জেনারেল আজিজ সাহেব, বাংলাদেশের গর্বের একটা জায়গা সেনাবাহিনী, সেই সেনাবাহিনীর সেনাপ্রধান, তাকে নিয়েও কথা উঠছে। ব্যাংক ব্যাংক কেলেঙ্কারি তো আজকে নতুন না, এত হাজার কোটি টাকা আ'ত্মসা'ৎ করেছে, কালো টাকা হয়েছে, এই কালো টাকাকে আবার সাদা করার জন্য নিয়মও হচ্ছে, মানে পনেরো পার্সেন্ট দিয়ে আপনি সাদা করে ফেলতে পারবেন। অর্থাৎ একদিকে আ'ত্মসা'ৎ চলছে, অন্যদিকে এটাকে সাদা করার আয়োজন চলছে। বাহ, খুবই সুন্দর, চমৎকার, চমৎকার। আর আপনারা কি করছেন? পকেটে তিন হাজার টাকা মিলাতে পারছেন না, সাড়ে তিন লক্ষ টাকা মিলাতে পারছেন না, তিরিশ হাজার টাকা মিলাতে পারছেন না পকেটে একসাথে, আর ওইদিকে সাড়ে তিন হাজার কোটি টাকা লোপাট করে দিচ্ছে। বাহ, কি চমৎকার দৃশ্য মঞ্চস্থ হচ্ছে কিছুদিন পর পর, এক একটা বড় বড় দুর্নীতি আমরা দেখতে পাচ্ছি। আসলে যারা দুর্নীতি করে প্রমাণিত হয় তাদেরকে ক্রস ফায়ার করা যায় না, একদম ক্রস ফায়ার করে মেরে ফেলা যায় না।
একদম এই যে বড় বড় দুর্নীতি, রাঘব বল, কিসের রাঘব বল রে ভাই? সরকার আছে, নিয়ম আছে, নিয়ম করে ফেলুক, একটা ডিরেক্ট ক্রস ফায়ার হবে। এরকম দুই একটা দৃষ্টান্ত যদি হয়, দুর্নীতি কোথায় চলে যাবে? আসলে শোনেন, গাছের গোড়া যদি ঠিক থাকে তাহলে উপরেও কাঁঠাল ধরে, গোড়া যদি ঠিক না থাকে উপরে কাঁঠাল ধরবে? ধরবে না। তো বাংলাদেশের অবস্থাটা হয়েছে এইরকম, বড় বড় কর্মকর্তারা খেয়ে দিচ্ছে দেশটাকে। কি বলবো ভাই, খুব হতাশ।